আসসালামু আলাইকুম ভাই বেড়াদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে এপ্রিল মাসের সতেরো তারিখ বুধবার, Dhaka V F S global, Sylhet V F S global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ কালেকশনে গেল এবং কি পরিমাণ আজকে পাসপোর্ট ফাইল রিজেক্ট খাইছে এবং কি পরিমাণ ভিসা পাইছে, আজকে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা টোটাল আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর আজকে সবার জন্য সুখবর, আজকেও আলহামদুলিল্লাহ তিনটা ভিএফএস গ্লোবাল মিলিয়ে আজকে প্রচুর পরিমাণে ভিসা লাগছে। আর আজকে একটা ভিজিট ভিসা আছে, সিলেট ভিএফএস গ্লোবাল থেকে একটা ভিজিট ভিসার কালেকশন আছে, অবশ্যই আপনাদের ভিডিওতে জানিয়ে দিব। আর জানিয়ে দিব আমার কয়েকটা ভাই আমাকে জানাইছে যে কিছু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা বলতে, তো আমি তাদের কমেন্ট বক্সে বলছিলাম যে আজকে ভিডিওতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো, আজকে বলি নাই ভাই, আজকে মনে আছে আপনার স্মরণে ভিডিওটা এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা বলবো আর সাথে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করে যাবেন, রেখে যাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যা আমার যে ভাই ব্রাদাররা ভিএফএস গ্লোবালে ফাইল জমা রাখছে তারা যেন ভিডিওটা দেখে একটু শান্তি পায়, উপকৃত হয়। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল ভিডিওতে। তো প্রথমে কথা বলবো আজকে সিলেট ভিএফএস গ্লোবাল নিয়ে। আজকে প্রথমে আপডেট দিব সিলেট ভিএফএস গ্লোবাল নিয়ে। সিলেট ভিএফএস গ্লোবালে আজকে তিরিশ জন কালেকশন করতে গেছে, এর মধ্যে সিলেটে আজকে পাঁচটা ভিসা লাগছে। সিলেট ভিএফএস আজকে পাঁচটা ভিসা লাগছে, এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিসাগুলো ছিল। এর মধ্যে সিলেটে দুইটা স্পন্সর ভিসা লাগছে আর তিনটা এগ্রিকালচারাল ভিসা লাগছে। আজকে মোটামুটি তিনটা ভিএফএস গ্লোবাল এগ্রিকালচারাল ভিসা একটু বেশি লাগছে, অন্যান্য সময় স্পন্সর ভিসা বেশি দেখা যায়। তো আগস্ট মাসে নয় তারিখে একটা স্পন্সর ভিসা ছিল সিলেট ভিএফএস গ্লোবালে, আগস্ট মাসের দশ তারিখে একটা ছিল স্পন্সর ভিসা সিলেট ভিএফএস গ্লোবালে। সেপ্টেম্বর মাসে তেরো তারিখে এবং সেপ্টেম্বর মাসে ছয় তারিখে দুইটা এগ্রিকালচারাল ভিসা ছিল এবং অক্টোবর মাসে পঁচিশ তারিখে একটা এগ্রিকালচারাল ভিসা ছিল। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট। তো আজকে সিলেট ভিএফএস গ্লোবালে মোটামুটি ভালোই ভিসা দিছে, কালেকশন তিরিশ জন গেছে, আর বাকিগুলা রিজেক্ট খাইছে। ডিসেম্বর মাসের কিছু ফাইল রিজেক্ট খাইছে, যে বর্ধিত কোটা ছিল চল্লিশ হাজার, সেখানে অনেকেই অনেক ভাই বলছে যে ভাই আমার আজকে রিজেক্ট খাইছি। অনেকে দেখা গেছে আজকে রিজেক্ট খাওয়ার কারণ হইতাছে বর্ধিত কোটা যে তাদের ফ্যাকনুলসা জমা পড়ছে অনেক।
তো এবার সিলেট Vfs গ্লোবালের ফ্যামিলি ভিসা আসি। সিলেট Vfs গ্লোবালে পাঁচটা ফ্যামিলি ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট মাস ছিল এবং অক্টোবর মাস ছিল। অক্টোবর মাসে বারো তারিখ একটা ছিল, সেপ্টেম্বর মাসে সাত তারিখ একটা ছিল, আর আগস্ট মাসে নয় তারিখ, দশ তারিখ এবং আট তারিখ। তো এই ছিল সিলেট Vfs global work এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। দেখেন আপনাদের তিনটা Vfs গ্লোবালে যদিও মোটামুটি যে হারে ভিসা দিচ্ছে, আর কিছু পরিমাণ ভিসা পাবেন, বলতে এক হাজার থেকে বারোশো ভিসা লাগবে আপনাদের, আর অরিজিনাল ফাইল আছে, আর বাকি যেগুলো আছে ফেক। তো এ আপনার চল্লিশ পঞ্চাশ হাজার ফেক নুলস্তা এখনও পড়ে আছে Vfs গ্লোবালে, এর মধ্যে অরিজিনাল কিছু দিচ্ছে, আপনাদের কিন্তু ভিসা দিয়ে দিচ্ছে, দিচ্ছে প্রতিনিয়ত ভিসা পাচ্ছেন আপনারা, দিচ্ছে কন্টিনিউ। কারণ আর আমি খবর নিচ্ছি এক হাজার থেকে বারোশো এই কয়টা ভিসা আপনারা আর পাবেন। এর মধ্যে যারা লাকি আছেন, যাদের নুলস্তা সঠিক, যে বারোশো নুলস্তা, তারাই ভিসা পাবেন মূলত। ফেক নুলস্তা যারা আছে তারা ভিসা পাবেন না, রিজেক্ট খাবেন বরাবর মতো। তো এবার চলে আসি ঢাকা Vfs global নিয়ে। তো ঢাকা Vfs গ্লোবালে আজকে চল্লিশ প্লাস কালেকশন করতে গেছে, এর মধ্যে ষাটটা ভিসা লাগছে, ষাটটা ভিসা লাগছে, পাঁচটা এগ্রিকালচার, দুইটা স্পন্সর। তো অক্টোবর মাসে একটা দশ তারিখ এগ্রিকালচার ভিসা আছে, ভিসা ছিল বেশিরভাগ আগস্ট মাসের, আগস্ট মাসের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখ। আগস্ট মাসের ছয় তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, আগস্ট মাসের সাত তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল, আগস্ট মাসের আট তারিখ একটা স্পন্সর ভিসা ছিল এবং আগস্ট মাসের নয় তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল। আর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ এবং ছয় তারিখ দুইটা এগ্রিকালচার ভিসা ছিল। তো মোটামুটি আজকে ঢাকা Vfs গ্লোবালে ভালোই ভিসা পাইছে, যেভাবে দিতেছে আলহামদুলিল্লাহ। এভাবে এক মাস দিলে আপনাদের যে বারোশো ভিসা আছে দেয়া শেষ হয়ে যাবে। আপনাদের বলছি আমি, ঈদের আগে আপনাদের ভিসা পেয়ে যাবেন আপনারা। ঈদের পর থেকে দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন এবং আপনার ডিসেম্বরে যে আবেদনগুলো আছে তারা তাদের ভিসা দেওয়া হবে, ঠিক আছে। তো এবার ঢাকা Vfs গ্লোবালে ফ্যামিলি ভিসা নিয়ে আসি। ঢাকা Vfs global আজকে ছয়টা ফ্যামিলি ভিসা লাগছে আগস্ট এবং সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের। আগস্ট মাসের তিন তারিখ একটা লাগছে, আগস্ট মাসের সতেরো তারিখ একটা লাগছে, আগস্ট মাসের বাইশ তারিখ একটা লাগছে এবং সেপ্টেম্বর মাসের ছয় তারিখ একটা লাগছে, আর অক্টোবর মাসের সতেরো তারিখ আর তেইশ তারিখ এই দুইটা ভিসা লাগছে। এই ছিল ঢাকা Vfs গ্লোবালের ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। তো যেটা বলতেছিলাম, আপনার Vfs গ্লোবালে এখন সর্বমোট বারোশো ভিসা থেকে এক হাজার ভিসা আছে আপনারা যেটা পাবেন। যে ভাগ্যবান ভাই এবং বোনের ফাইলগুলা সঠিক, নুলস্তা ভালো এবং তারাই পাবেন। আর যে বাকি তিরিশ পঁয়ত্রিশ হাজার নুলস্তা ডেলি ডেলি দেখেন আপনার একশো দুইশো ফেক নুলস্তার ভিসাগুলো কাগজগুলো তারা দিয়ে দিতেছে। আর প্রতিদিন কিন্তু এখন বিশটা পঁচিশটা বিশটা পঁচিশটা ভিসা দিতেছে তিনটা Vfs global থেকে। নিশ্চিন্তে থাকেন, চিন্তিত হবেন না। August, September, October, November, December, আর নভেম্বর এবং ডিসেম্বরের ফাইলগুলো সামনের মাস থেকে আপনারা পাবেন। সবসময় কমেন্টটা বলছি, চিন্তার কারণ নাই। এবার আসি চট্টগ্রাম ভিএফএস নিয়ে, চট্টগ্রাম ভিএফএসে আজকে আঠাশ প্লাস কালেকশন করতে গেছে, আলহামদুলিল্লাহ আটটা ভিসা লাগছে। চট্টগ্রাম Vfs global আজকে ভিসা রেশিও অনেক ভালো। এর মধ্যে তিনটা পাঁচটা স্পন্সর এবং তিনটা এগ্রিকালচার। চট্টগ্রাম ভিএফএস এগ্রিকালচার কম লাগছে। আগস্ট মাস ছিল, সেপ্টেম্বর মাস ছিল, অক্টোবর ছিল, নভেম্বর ছিল এবং ডিসেম্বর ছিল। চট্টগ্রাম ভিএফএস থেকে মোটামুটি আজকে পুরোনো ফাইলের সব মাসগুলোই ভিসা লাগছে। ডিসেম্বরের ছয় তারিখ একটা এগ্রিকালচারের ভিসা লাগছে, নভেম্বরের চোদ্দো তারিখ এবং সাত তারিখ দুইটা এগ্রিকালচারের ভিসা লাগছে। নভেম্বর দুইটা এগ্রিকালচার ভিসা দিছে আজকে। অক্টোবর মাসের এগারো তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে, অক্টোবর মাসের সতেরো তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে, আগস্ট মাসের সাত তারিখ দুইটা স্পন্সর ভিসা লাগছে, আর সেপ্টেম্বর মাসের সাত তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। এই ছিল আপনার চট্টগ্রাম Vfs গ্লোবালের সর্বশেষ ওয়ার্ক ভিসার আপডেট। তো আজকে নভেম্বর এবং ডিসেম্বরের ফাইল অনেকদিন পর ভিসা দিছে, ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে চট্টগ্রাম ভিএফএস থেকে। আজকে যেহেতু চট্টগ্রাম ভিএফএসে পাইছেন, হয়তো সামনের সপ্তাহ থেকে আপনার ঢাকা ভিএফএস থেকেও পাবেন নভেম্বর ডিসেম্বর ফাইল। তো অনেক ভাই টেনশন আছে নভেম্বর ডিসেম্বরের ফাইলগুলো মরে গেছে কিনা। অবশ্যই আপাতত মরে গেছে Vfs গ্লোবালে সবার চাপে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের যে ফাইলগুলো পুরনো দিয়ে দিতেছে, নভেম্বর ডিসেম্বর কাজগুলো সামনের মাস থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন, চিন্তিত হবেন না। যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, সবসময় আমি বলি তাদের কমেন্টে অলওয়েজ বলি, একটা লোকের কমেন্ট আমি বাদ রাখি না, সবার কমেন্টে রিপ্লাই আমি দিই, আপনারা জানেন অবশ্যই। আশা করি উপকৃত হলে ভিডিও দেখবেন এবং লাইক করবেন। আর চট্টগ্রাম ভিএফএস এর ফ্যামিলি বিষয় নিয়ে কথা বলবো। চট্টগ্রাম ভিএফএস আজকে পাঁচটা ফ্যামিলি ভিসা লাগছে, আগস্ট মাস, সেপ্টেম্বর এবং অক্টোবর। আগস্ট মাসের বাইশ তারিখ এবং চোদ্দো তারিখ দুইটা ছিল, সেপ্টেম্বর মাসে উনিশ তারিখ এবং ছয় তারিখ দুইটা ছিল, অক্টোবর মাসের চব্বিশ তারিখ একটা ছিল। এই ছিল চট্টগ্রাম ভিএফএস এর ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। তো সিলেট Vfs global থেকে আর একটা ভিজিট ভিসা লাগছে। অনেক ভাই কমেন্টে বলেন ভিজিট, বিজনেস এবং স্টুডেন্ট ভিসা আপডেট দিতে। গতকালকে আমি দিছি দুইটা, একটা বিজনেস ভিসা এবং ভিজিট ভিসা লাগছে, স্টুডেন্ট ভিসা এবং একটা ভিজিট ভিসা লাগছে। আজকে সিলেট Vfs global থেকে অক্টোবর মাসের সতেরো তারিখ একটা ভিজিট ভিসা লাগছে। এক ভাই আমাকে মেসেজ দেওয়া বলছে যে ভাই আমি ভিজিট ভিসা পাইছি। তো ভাইটা খুশি হয়েছে, আমি আবার মজা করে বলছি ভাই আমাকে মিষ্টি খাওয়ায়েন, তো উনি বলছে খাওয়াবে আমাকে। তো এই ছিল তিনটা Vfs গ্লোবালের সর্বশেষ আপডেট। এবার কথা বলবো Vfs গ্লোবালের সর্বশেষ আপডেট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তো অনেক ভাই আমাকে, একটা ভাই আমাকে কমেন্ট বলছেন আজকে স্মরণ আছে, ভাই আপনারা যারা একত্রিশ তারিখে গত মাসে ইমেল করছেন, তারা রিটার্ন যে ইমেলটা আপনারা পান নাই, তারা আপনারা এই ইমেলটাকে আবার ফরওয়ার্ড করতে পারেন, ফরওয়ার্ড আবার করবেন তাদের নির্দিষ্ট নিয়ম অনুসারে, অবশ্যই আপনারা ইমেল ব্যাক পাবেন। আর যদি না হয়, যদি আপনারা না করেন, আপনারা Vfs গ্লোবালের যে নাম্বার আছে তাদের সাথে একটু কথা বলেন Vfs গ্লোবালে, আর না হয় আপনারা আবার ইমেল করেন, সমস্যা নাই, ইমেল ফরওয়ার্ড করেন, ওইটার মধ্যে ইমেল ইমেল করেন যে আবার ওই ইমেলটা করেন, হয়তো অনেক ভিড়ের মাধ্যমে আপনাদের ইমেলগুলো দেখে নাই বা দেখতে পারে নাই। আর Vfs global যে অ্যাপয়েন্টমেন্ট যে স্লটটা ওপেন করবে সেটা একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে সবসময় কন্টিনিউ করতো, গত মাস একত্রিশ তারিখে করছে। তা আপনারা একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চেক করবেন, সকাল সাড়ে আটটা বা নয়টা থেকে চেক করবেন। যদি তারা স্লট ওপেন না করে তাহলে একত্রিশ তারিখে অবশ্যই খুলবে, বুঝতে পারছেন? যারা রিটার্ন মেসেজ পান নাই তাদের আবার বলি, তারা আবার আপনারা মেসেজ করেন, আপনারা আবার ফরওয়ার্ড করেন, ওই মেসেজটা আবার ওইখানে ফরওয়ার্ড করেন, অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন। আবার ওইখানে মেসেজ করেন, বা আপনারা নতুন সিম, নতুন একটা ইমেল বানান, নতুন একটা সিম কিনেন, আবার আপনারা নতুন সিম নতুন ইমেল আবার মেসেজ করে দেখতে পারেন। আপনাদের কাছে এই রাস্তাটাও আছে। আর না হলে আপনারা কি করেন, Vfs গ্লোবালে কল দেন, সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেন, তাদের একটু প্যারা দেন। অবশ্যই যে ভাইটা আমাকে কমেন্ট করছেন, যে কয়েকটা ভাই অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট করেন, অ্যান্সার দিয়ে দিব। তো এই ছিল আজকের মতো video. Good night, bye bye. ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।